আনন্দ চিত্তে কাজটা করেছি, দর্শকের ভেতর সেই আনন্দটা সঞ্চারিত হয়। এবং জাহিদ ভাইয়ের অ্যাক্টিংয়ের কিছু কিছু জায়গায় আমরা এতটা ইমোশনাল হয়ে যাই, এবং আমি কিন্তু পুরো টাইমটাই আমি হাসছি, জোরে জোরে হাসছি শো দেখতে গিয়ে। সাদাও বলবো না, কালাও বলবো না, অন্য রঙের কথা বলবো। আর চার ভূতকে কেউ ভয় পেল না। আমি এরপর আর কোনোদিন আর ওই গানও গাইবো না, ওই ডায়লগও দেবো না। এই ভয় পাইছিস, ভয় পাইছো, ভয় পাইছি রে, এই দিতে দিতে। আর হচ্ছে সাদা সাদা কালা কালা, এই যে কালা কালা। আমি ডিসিশন নিয়েছি এই উৎসব করার পর মানে মোটামুটি আর কোনোদিন আর মুখ দিয়েও সাদা কালা কিচ্ছু বলবো না, সাদাও বলবো না, কালাও বলবো না, অন্য রঙের কথা বলবো। আর হচ্ছে ওই যে ভয় আর নিজেও পাবো না। কিন্তু এমন একটা কাজ ঘটলো যে আমরা তিন ভূত চার ভূতকে কেউ ভয় পেল না। ভূতের ভয় পাবা দেখে আমি চঞ্চল চৌধুরী সাজে আসলাম, কিন্তু তুমি যে এত কম ভয় পাবা সেটা আমি স্বপ্ন চিন্তা করি নাই। তা যাই হোক আর কি। আর ভালো লাগাটা এটাই যে প্রথম দিন থেকে আজকে চতুর্থ দিন, তাই না? এই 4 দিনে খুব দ্রুত গতিতে আমাদের উৎসবের দর্শক সংখ্যা বাড়ছে এবং সবগুলোই হাউসফুল যে কটা শো হচ্ছে, এবং প্রত্যেক মানে দর্শকের কাছে আমরা কৃতজ্ঞ। এবং তাদের যে আমরা সোশ্যাল মিডিয়াতে যতটুকু তাদের ইন্টারভিউ পাচ্ছি অথবা রিভিউ পাচ্ছি, অল পজিটিভ। এটা হচ্ছে আমাদের জন্য এটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি উৎসব টিমের জন্য। এবং সেই সঙ্গে উৎসব যে ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে যে এত দর্শকের স্বতঃস্ফূর্ত সাড়া আমরা পাবো, আমি ব্যক্তিগতভাবে একটু ভয়ে ছিলাম। কারণ মানুষের চোখ তো আসলে পরিবর্তন হয়ে গেছে, জেনারেশন এখন নতুন নতুন যে জেনারেশন এসছে এরা আসলে এই গল্পটাকে কিভাবে নিবে। কিন্তু একটা ব্যাপারে তানিমের সঙ্গে প্রথম থেকেই আমার একদম শুরু থেকে আমরা এই কাজের সঙ্গে ছিলাম। আমি অভিনয় করি বলে না, আগে থেকেই ও স্ক্রিপ্ট মানে লেখার আগে থেকে যখন ওর গল্প মাথায় আসে তখন থেকেই আমাদের শেয়ারিং, আমি কৃষ্ণেন্দু আমরা একে বসে বসে আলাপ করতাম। তো তখন ওই ভরসার জায়গাটা এটাই ছিল যে বাংলাদেশে আসলে হরর কমেডি খুব বেশি হয়নি, এবং যদি মজা করে যদি আমরা করতে পারি, এবং ফাইনালি আমরা যারা এখানে কাজ করেছি উৎসবে সবাই আসলে এনজয় করেছি, এটা সবচেয়ে বড় কথা। এবং একজন আরেকজনের সঙ্গে স্ক্রিন শেয়ার করবে এই লোভটা ছিল, এবং তানিম সেই সুযোগটা আমাদেরকে সবাইকে করে দিছে। এটার জন্য তানিমকে আমি অনেক বড় ধন্যবাদ জানাই। এবং যেহেতু আমরা সবাই খুশি হয়ে কাজটা করেছি, আনন্দ চিত্তে কাজটা করেছি, সে কারণেই মনে হয় দর্শকের ভেতর সে আনন্দটা সঞ্চারিত হয়। এবং জাহিদ ভাইয়ের অ্যাক্টিংয়ের কিছু কিছু জায়গায় আমরা এতটা ইমোশনাল হয়ে যাই, এবং আমি কিন্তু পুরো টাইমটাই আমি হাসছি, জোরে জোরে হাসছি শো দেখতে গিয়ে। আবার হঠাৎ করে উইদিন মানে কয়েক সেকেন্ড, ফ্র্যাকশন অফ সেকেন্ড, জাহিদ ভাইয়ের এমন কিছু ডেলিভারি যে চোখটা ভিজে ওঠে। তা এই যে আনন্দ, কষ্ট, ইমোশন, আবেগের যে খেলাটা তানিম যেটা নিয়ে খেললো আমাদের সাথে নিয়ে, আমার মনে হয় যে এতে করে বাংলাদেশের সিনেমার জন্য একটা ভালো কিছু হবে, যে নতুন ধারার ছবি অনেকে আবার বানাতে আগ্রহী হবে। দর্শকদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আমাদের বাংলাদেশের দর্শক এটা আসলে ট্রিমেন্ডাস। আমি একটা কথা বলতে চাই যে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন সবসময়, কারণ একটু নতুন ধরনের গল্প, নতুন ধরনের নির্মাণ, এগুলোর সাথে দর্শক না থাকলে পরে আসলে সবই বৃথা। তো সেই জায়গায় দর্শক যে এতটা সাপোর্ট আমাদেরকে করছেন এই উৎসবে, আমি মনে হয় যে আমাদের টিম থেকে দর্শকের প্রতি কৃতজ্ঞতা, এবং যারা যারা দেখেননি তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা সিনেমা হলে এসে উৎসব দেখবেন। আর যারা দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধু পরিজন তাদেরকে বলবেন যে ছবিটা দেখতে। এবং আমি যতদূর বিশ্বাস করি এই ছবির প্রমোশনটা আসলে দর্শকের মুখে মুখে হচ্ছে। হ্যাঁ, জাহিদ ভাইয়ের সঙ্গে কালকে রাতেও আমাদের কথা হয়েছে,
সাথে জাহিদ ভাই। আচ্ছা,
পরশুদিন জাহিদ ভাই কেবিনে ছিলেন, কেবিন থেকেই উনি ফোনে, আজকেও কেবিনে আছেন।
আজকেও আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা পরশুদিন রাতে যখন কথা হচ্ছিল আমাদের সঙ্গে, উনি একটু আবেগে আপ্লুত আর কি, এবং আমরা যখন বলছিলাম, উনি তো হয়তো সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখছেন হয়তো মোবাইলে বা ফেসবুকে, তা খুবই দেখলাম যে খুবই আবেগপ্রবণ হয়ে আমাদের সঙ্গে কথা বলছিল।
আমি তো বড় জাহাঙ্গীরকে দেখতে গেছিলাম হাসপাতালে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি যখন প্রথম ঢুকলাম তখন তাকে সে জড়িয়ে ধরে প্রায় 15-20 মিনিট সে খুব ইমোশনাল হয়ে তার চোখ দিয়ে পানি বের হয়ে যেতে দেখলাম আমি, এবং সে এত এক্সাইটেড, এবং আমার মৌ আন্টি বলছিল যে সে আরও দ্রুত সুস্থ হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এরকম সুন্দর রেসপন্স পাওয়ার পরে, যে তার যে এখানে এসে দর্শকদের সাথে সে দেখবে, আপনাদেরকে ফেস করবে, এটা দেখার জন্য তারা সে এক্সাইটমেন্ট আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে, এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসার আগে আমি আপনার সাথে কথা বলছিলাম।
আপনাদের সবার কাছে সে দোয়া চাইছে।
এবং আমি তো নিজে ডাক্তার হয়ে তাকে বললাম যে ভাই আপনার একটা চিকিৎসা দেই, হ্যাঁ নিজেই ডাক্তারি বুদ্ধি ফলালাম আর কি।
ডাক্তার।
বললাম যে ভাই আপনি যদি কয়টা হল ভিজিট করেন উৎসবের জন্য এসে, তাহলে আপনি এমনি সুস্থ হয়ে যাবেন, আপনার অসুস্থতা থাকবে না, একটু আসেন।
না, আমি ঠিক।